হযরত সৈয়দা তাহিরা সাহেদা আবেদা ফাতেমা জাহরা মা জননীকে ডাকলেন, হযরত ফাতেমাকে ডাকলেন দয়ার নবী। হযরত ফাতেমা জাহরা আব্বা হুজুরের কাছে আসলো, এসে বলতেছে আব্বা কি হলে বলুন। বলে বেটি রে, তোমার দুই বেটাকে কাপড় দিয়েছে সকালে, তুমি জানো বেটি কে এসেছিল? বলে না গো আব্বা না না। তুমি তাদেরকে তুমি নাম জিজ্ঞেস করেছো? আব্বা না, আমি জিজ্ঞেস করলাম তুমি কে কাপড় নিয়ে এসেছো আমার দুইটা ছেলের জন্য। তখন পর্দার বাইরে থেকে বলেছে ফাতেমা গো, ও নবীর দুলালি বেটি, আমি হচ্ছি হাসান হোসেনের দর্জি। জোরে বলুন
সুবহানাল্লাহ।
নবীর দুলালি বেটি মা ফাতেমা জাহরা, আমি হচ্ছি হযরত হাসানাইন কারীমাইনের দর্জি। দোপাই কাপড় নিয়ে আসলাম, হাসান হোসেনকে দিয়ে দিও, তারা কাপড় পরিধান করে ঈদগাহাতে যাবে, নামাজ পড়বে, ঈদের নামাজ পড়বে। কাপড় পেয়েছি আব্বা। আমার নবী বলে ফাতেমা, তুমি তার চেহারা দেখেছো গো ফাতেমা? দয়ার নবীর দুলালি বেটি ফাতেমা বলে আব্বা গো, তার চেহারা দেখতে পাইনি গো আব্বা, সে পর্দার বাইরে ছিল আব্বা, চেহারা কি করে দেখবো আব্বা? হযরত ফাতেমা জাহরাকে আমার নবী বলে ফাতেমা, ওটা কোন দুনিয়াবি দর্জি ছিল না রে, ওটা কোন মানুষ ছিল না, আল্লাহর ফারিস্তা হযরত জিবরিল দর্জি সেজে তোমার দুই ছেলের জন্য কাপড় এনেছিল।
সুবহানাল্লাহ।
फातिमा, वो कोई आम नहीं है, कोई आम दर्जी नहीं है और किसी का दर्जी नहीं है, तुम्हारे दो लाडले बेटे हसनैन करीमैन का दर्जी है। बेटी लाडली फातिमा, वो हजरत जिबरील आए थे तुम्हारे दोनों बच्चे के लिए कपड़ा लेकर के। সঙ্গে সঙ্গে বলছে আব্বা গো, এখন কি করা যাবে, দুই ছেলে যে কাপড় পছন্দ করে না। আমার নবী বলতেছে জিবরিল এসেছিল, বেটিরে তুই একটা পানির বালতি নিয়ে আয়। বালতি নিয়ে আসলো, বলে বালতিতে দুইটা কাপড় ভর, আর বলে দে কাপড় তুলে বল, বলে বেটারে বল, ওগো হাসান তোমার কোন কাপড় দরকার? সঙ্গে সঙ্গে হযরত ইমামে হাসান বলতেছে মা তুমি কাপড় তোলো গো আম্মা। কাপড় তুলেছে, অন্য রঙের গোলাপ কালারে আছে, না গো মা চাই না, এসে গেছে সাদা কালার, না গো মা চাই না, এসে কালার চাই না গো মা চাই না, বেগুনি কালার আছে, মা চাই না। যখন কালার বা কালার আসতে আসতে যখন সবুজ কালার এসেছে, ইমামে হাসান বলতেছে মা এই সবুজ কালারের পছন্দ কালারের কাপড় আমাকে বড় পছন্দ লেগেছে।
সুবহানাল্লাহ।
কাপড় যখন সবুজ কালার ইমাম হাসান পেয়েছে, ইমামে হুসেনকে তাকায়, বলে বেটা হুসেন রে, দেখ বেটা দেখ, যখন আবার পোশাক নিয়ে গেছে, অন্যান্য কালার তুলতেছে, সবুজ কালার হোসেনের পছন্দ নয়, সাদা কালার হোসেন পছন্দ করে না, কালো কালার হোসেন পছন্দ করলো না, গোলাপি কালার হোসেন পছন্দ করলো না, বেগুনি কালার ইমামে হোসেন পছন্দ করে নাই। যখন কালার আস্তে আস্তে লাল কালার এসেছে, হোসেন বলে মা, ও মা, আমার পছন্দের কাপড় বেরিয়ে আসছে মা, আমি লাল কালারের কাপড় চাই গো মা। দুইটা কাপড় যখন বেরিয়ে ইমাম হাসান হোসেনের হাতে দিয়েছে, সঙ্গে সঙ্গে জিবরিল আমিন আমার নবীর দরবারে এসে সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, নবী গো, আপনার